এগুলো সবই চাইনিজের মধ্যে এ গ্রেড। হ্যাঁ, আর অনেকে বলে কি গোল্ডেন কালারটা টিকে না, আমাদের এগুলো গ্যারান্টি সহকারে আছে।
আচ্ছা আচ্ছা, এ গ্রেড টাইলস। এই যে গাইস, আমি এক নজরে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলসগুলো দেখাচ্ছি আপনাদের, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা
সনেট কর্পোরেশন আসলে এ টু জেড কালেকশনগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম লুক্রেটিভ ডিজাইন, এগুলা খুবই কালারফুল। এই যে ফুলদানি আছে, ফুল আছে,
জি, এগুলো পাবেন, এরপর ডিজাইন পাবেন, বারো চব্বিশ আছে, প্লাস কিন্তু আমাদের কাছে কিন্তু আট বারোগুলো আছে, এগুলো সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল।
এই যে নিচে, হ্যাঁ আট বারোটাও আছে। আচ্ছা, ম্যাচিং ফ্লোরটা থাকবে।
এগুলোর সাথে কিন্তু এরকম ম্যাচিং ফ্লোর পাবেন,
ওকে,
ফ্লোর থাকবে ম্যাচ, ওয়ালটা কিন্তু অনেক গ্লেজি, আপনার চেহারা দেখা যাবে তাহলে।
আচ্ছা, ব্ল্যাক ফ্লাওয়ারটা আসলে অনেক গর্জিয়াস।
যেমন আমাদের এই ব্ল্যাকটা খুব ভালো চলে, এটা ইন্ডিয়ান আসছে আমাদের কাছে, ইন্ডিয়ান জি ইন্ডিয়ান আছে আমাদের কাছে, চায়নাগুলো হবে, চায়নাগুলো অ্যাভেলেবেল আছে।
ইন্ডিয়ান রাস্টিকগুলো যারা একটু কালারফুল রাস্টিক চাচ্ছেন তাদের জন্য চায়নাগুলো অ্যাভেলেবেল আছে।
আপনি অর্ডার দিলে এরকম নেম প্লেট বানাইতে পারবেন, নিতে পারবেন।
নেমপ্লেট নিয়ে নিতে পারবে না, গ্লাস গ্লাস ছাড়া সব নিতে পারবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। গাইস, আমরা কিন্তু আজকে চলে আসছি যাত্রাবাড়ির বৃহত্তম টাইলস মার্কেটের বৃহত্তম একটি টাইলসের শোরুমে। আর এই শোরুমটিতে আসলে আপনার একটা সুবিধা হলো যেটা, যে আপনার টাইলসের পাশাপাশি bathroom fitting, sanitary ware available পেয়ে যাবেন। আর আসলে পেয়ে যাবেন আমাদের সবার পরিচিত মুখ সনেট ভাইকে। হ্যাঁ গাইস, ঠিক ধরেছেন, আমরা কিন্তু আছি সনেট কর্পোরেশনে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাইয়া আজকে কি দেখবো মূলত?
আজকে আসলে আমি তো সবসময় মানে পার্ট টু পার্ট ভিডিও করি, আজকে চাচ্ছিলাম কি মানে কাস্টমারকে সব কিছু দেখাতে সবাইকে, যে আমরা কী কী বিক্রি করি, কী কী আইটেমে বিক্রি করি, কী কী সাইজে বিক্রি করি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আজকে একটা ভিডিও দেখলে ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন আমরা কী কী বিক্রি করতেছি এ টু জেড ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ওকে। আর পাশাপাশি দেখা দিচ্ছি ভাইদের কাছে কিন্তু আপনারা যে স্যানিটারি আইটেম যেটা বলেছিলাম এবং বাথরুম ফিটিংস কিন্তু প্রচুর আছে। সো এক শোরুমে আসলে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাচ্ছে।
জি জি, আপনার ফিনিশিংয়ে যা যা লাগবে বা টাইলসের পাশাপাশি স্যানিটারি মালামালগুলো আমাদের কাছে নিতে পারবেন, প্লাস ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের এগুলো ম্যাচিং করার অপশন আছে, ম্যাচিং আছে, একদম আপনার টেপ শো নিতে পারেন।
আচ্ছা, মানে প্রত্যেকটা ম্যাচিং ফিটিংস নিতে পারবে,
আমাদের যেমন কল ট্যাব, হ্যাঁ এগুলো সব কিছু ম্যাচিং পাবেন ইনশাল্লাহ।
মানে ট্যাপ যেগুলো কলটাও ম্যাচিং থাকবে। আচ্ছা, লোকেশন একটু বলে দেন আপনাদের।
আমাদের শোরুম হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম। আর যে কোনো প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ পাবেন।
মাশাআল্লাহ। তো ভাইয়া আজকে শুরু করছি কি দিয়ে, যদি একটু আমাদেরকে জানাই দেন।
চাইনিজ যে ওয়ালগুলো আছে, অনেকে আমাদের চাইনিজ ওয়ালগুলো দেখে নাই, কিন্তু দোকানের শুরুতে তো এটা অনেক সময় দেখানো হয় না।
জি, হুম, রাইট,
আমাদের প্রত্যেকটা ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর আছে, প্লাস আপনার ডাইনিং বলেন, ওয়াশরুম বলেন, কিচেন বলেন, পার্ট টু পার্ট আমাদের অপশন দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো সবই চাইনিজের মধ্যে এ গ্রেড। হ্যাঁ, আর অনেকে বলে কি গোল্ডেন কালারটা টিকে না, আমাদের এগুলো গ্যারান্টি সহকারে আছে।
আচ্ছা আচ্ছা, এ গ্রেড টাইলস, আচ্ছা আচ্ছা,
আর এগুলোর পাশাপাশি আমাদের কিন্তু এরকম ফ্লোরে ডিসপ্লে করা আছে, ফ্লোরও পাচ্ছেন, আবার কিছু মিলানো ফ্লোর আছে আমাদের যেগুলো মিলতেছে আমরা দেখানোর জন্য এরকম রাখছি।
ফ্লোরটাও পেয়ে যাবে। আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো পাচ্ছেন।
So guys, wall tiles, floor টাইলসের বিশাল মানে কি বলবো আয়োজন আপনাদের জন্য রয়েছে।
জি
আচ্ছা,
জি, আর ব্যাপার কি, আরেকটা বিষয় হচ্ছে কি, অনেকে জানে না আমরা যে স্যানিটারি মালামাল বিক্রি করি, এগুলো আমাদের দেখেন আপনি যেরকম টাইলস নেবেন ওটার সাথে ম্যাচিং করে যা যা লাগবে আপনার সব নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বার্নার সহ আছে, বার্নার, সিঙ্ক আছে, স্মার্ট সিঙ্ক আছে।
এখান থেকে বার্নার সহ আছে, সিঙ্ক আছে, এখানে সিঙ্ক আছে। আর দেখা যায় আপনি পার্ট টু পার্ট নিতে পারবেন বলতে কি, আপনার যে কালার বলবেন যে কোনো একটা কালার চুজ করলে এই কালার মধ্যে আমরা সব ইনশাআল্লাহ দিতে পারবো, সব দিতে পারবো।
হুম সব দিয়ে দিতে পারবো। আচ্ছা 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 ওকে, ক্যাবিনেট বেসিনগুলো অ্যাভেলেবেল রয়েছে।
ক্যাবিনেট বেসিনগুলো আমাদের আছে। জি
আবার এই পাশে কিন্তু স্টোন বেসিনগুলোর কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ পেয়েছেন, স্টোন বেসিনটাও আছে।
হ্যাঁ, স্টোন বেসিনগুলো আমাদের আছে।
আচ্ছা, সো আমরা আগে টাইলসের দিকে চলে যাই। আবার এই যে গোল্ডেন ডেকোরেটিভ টাইলসগুলো পাচ্ছেন।
জি, গোল্ডেন ডেকোরেটিভ টাইলসগুলো আছে, আরও কিছু কালেকশন আছে আমাদের।
আচ্ছা ভাই, গোল্ডেন টাইলসের প্রাইসটা একটু বলে দেন, আমার ধারণা দিয়ে দেন।
এগুলো ভাই তিনশো টাকা থেকে শুরু বেশিরভাগ, তবে কিছু কিছু ইন্ডিয়ান আইটেম আছে আমাদের দুশো চল্লিশ টাকা থেকে শুরু,
তিনশো থেকে, তারপরে দুশো চল্লিশ থেকে তিনশো সাড়ে তিনশো এভাবে পেয়ে যাবে।
এর মধ্যে পাবেন। ইরানি আইটেমগুলো আপনার দাম বেশি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন এদিকে কি দেখছি?
তারপর আমাদের এখানে যেমন আছে, তারপর দেখবেন এগুলো সব ফ্লোরের মধ্যে, আমাদের সব ফ্লোরের মধ্যে, এগুলো সব চব্বিশ চব্বিশ ফ্লোর।
এগুলো floor tiles. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর এদিকে আমাদের ডিসপ্লে করা আছে।
কিছুটা ডিসপ্লে করা আছে দেখতে পাচ্ছেন।
জি
এই যে গাইস, আমি এক নজরে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলসগুলো দেখাচ্ছি আপনাদের, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ওকে, এগুলো চব্বিশ চব্বিশ ভাই গ্লেসি নন গ্লেসি সব আছে নাকি?
হ্যাঁ, মিরর পলিশ আছে, হাই গ্লোজ আছে আমাদের।
আচ্ছা ভাইয়া, কি ডিপের ডিপ কালার ভিতরে পাবো?
আপনি চাইলে এগুলো আমাদের ডিপের মধ্যে আছে, চুলা তাকে বলেন ডিপের মধ্যে পাচ্ছেন, আমাদের কাছে ম্যাটের মধ্যে আছে।
আচ্ছা ওকে,
যদি আপনি বড় সাইজ চান, বড় সাইজগুলো কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা কি কি ব্র্যান্ডের মূলত টাইলস আপনারা সেল করে থাকেন?
আমরা নর্মালি বেশিরভাগ অনেকগুলো কোম্পানি বিক্রি করি, যেমন আর কে, ডিবিএল, ফ্রেশ, আকিজ, এগুলো আমাদের সবসময় পাবেন। এগুলো আমাদের এখানে চলে বেশি, ডিবিএলটাও খুব ভালো চলে আমাদের এখানে।
সবসময় পাওয়া যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা, পাশাপাশি গাইস একটা আনকমন জিনিস, ফ্লাওয়ার টেক্সচারটা, যেটা এই ফ্লাওয়ার টেক্সচারটা কিন্তু সাধারণত সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, যেটা কিনা আপনার সনেট কর্পোরেশন আসলে এ টু জেড কালেকশনগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আবার জি হ্যাঁ হ্যাঁ,
একদম লুক্রেটিভ ডিজাইন, এগুলো খুবই কালারফুলগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো ভাই আমাদের আরো কিছু আসবে ইনশাল্লাহ, আসলে আবার দেখাবো।
পাশাপাশি রাস্টিক টাইলস কিন্তু দেখানো হয় না, এই যে রাস্টিকের হিউজ কালেকশন এখানে আছে, পিছনে আছে, আমি একটু দেখাই যে ওই দিকটা অনেকগুলো আছে।
হ্যাঁ, রাস্টিকগুলো আমাদের অ্যাভেলেবল।
সো যারা চাচ্ছেন আপনারা কিন্তু চলে আসতে পারেন, সমস্যা নেই।
জি,
আচ্ছা, এই পাশটা বা এগুলো কি ফুলদানি?
এগুলো কিন্তু আমাদের কিন্তু ষোলো ষোলো আইটেমগুলো কিন্তু আছে, ষোলো ষোলোগুলো এখানে আছে অ্যাভেলেবল।
আচ্ছা, ষোলো ষোলোগুলো আছে। আচ্ছা আচ্ছা, এই ফুলদানিগুলো কি অ্যাভেলেবল পাওয়া যায় বাইরে গেটের জন্য?
হ্যাঁ, এগুলো আরো কালেকশন আছে আমাদের।
এই যে ফুলদানি আছে, ফুল আছে, ডিজাইন ডিজাইন পাবেন।
জি, এগুলো পাবেন, এরপর ডিজাইন পাবেন। যদি আপনার সুরা চান, এরকম আমাদের সুরা আছে অনেকগুলা।
এই ডিসপ্লেটা আজকে মনে হয় নামাইছিলেন আর লাগানো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে এটা সেল হয়ে গেছে, একজন নিয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে আছে।
ভাই ষোলো ষোলো আমাদের হিউজ কালেকশন। অনেকে মনে করে কি আমরা ষোলো ষোলো বিক্রি করি না, ব্যাপার কি ভাই, আমরা কম দামে থেকে দামি সবকিছু বিক্রি করি।
আচ্ছা, সবই আছে।
হ্যাঁ, আপনার বত্রিশ বত্রিশগুলো আছে আমাদের, বত্রিশ বত্রিশের মধ্যে এগুলো সব কিন্তু দেশের মধ্যে, এগুলো সবই আছে।
আবার যে যেমন বত্রিশ বত্রিশটা কিন্তু আছে। জি, দেশি প্রোডাক্টগুলো।
কাস্টমার চাইলে আমি ছবি দিব সাথে সাথে।
আচ্ছা, ষোলো ষোলোগুলোর প্রাইস কেমন থাকছে?
ষোলো ষোলোগুলো ভাই বান্ন টাকা থেকে শুরু অফারটা, আর পলিশগুলো বেশিরভাগই ষাট টাকার উপরে, ষাট টাকার উপরে।
হুম, ষাট টাকার ভিতরে থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আপনি চাইলে আমাদের কাছে কিন্তু এরকম এই সিঁড়ির মাল মালামালগুলো আছে।
স্টেয়ারগুলো আর কি, সিঁড়ি টাইলসগুলো আছে,
জি, এগুলো আছে। প্লাস এটার সাথে কিন্তু রাইজারটা প্লেন পাচ্ছে, মানে সেম পাচ্ছেন।
রাইজারটা প্লেন থাকবে। আচ্ছা, মানে ম্যাচিংটা থাকবে।
যেমন আপনার দেখুন সিঁড়িটা যেরকম পাচ্ছেন, প্লেনটাও সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে রাইজারটা এখানে আছে, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি গাইস।
জি, এরকম ম্যাচিং দেওয়া যাবে।
আচ্ছা, ম্যাচিং থাকবে অবশ্যই, ম্যাচিং না হলে আসলে ভালো লাগবে না দেখতে।
ম্যাচিং দিলে সুন্দর লাগে, আর এখন চলতেছে এগুলা।
আবার কি টাইলস কেটে আমার মনের মতো ডিজাইন করে দিতে পারবে?
হ্যাঁ, আমাদের কাটিং এর অপশনটাও আছে, ওটা কিছু কিছু টাকা বাড়তি পড়ে আর কি।
আচ্ছা, ওকে ওকে, অনেক আছে যে যেটা আমি ফ্লোর দিলাম এটাকে আমি টাইলস করতে চাচ্ছি, চারবো, এই তো।
যেমন এগুলো বত্রিশ বত্রিশ আছে আমাদের কালারফুলের মধ্যে। হ্যাঁ, তবে ম্যাট ফ্লোর দিলে, মানে সেটা ম্যাট দিলে ভালো, এই পলিশগুলো একটা সময় দেখা যায় কালার নষ্ট হতে পারে।
জি, কালার নষ্ট হতে পারে না।
ভাই আমাদের এখানে বারো চব্বিশগুলো আছে, আমি বলি বারো চব্বিশ আছে, প্লাস কিন্তু আমাদের কাছে কিন্তু আট বারোগুলো আছে, সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল আছে।
বারো চব্বিশের ওয়াল টাইলসটা এই যে নিচে, হ্যাঁ আট বারোটাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একই দোকানে ছোট বড় সব আছে।
তো কাস্টমারকে ভাই সবসময় সব দেখানো যায়, মানে দেখানো হয় না, আজকে সব দেখাইলাম আর কি। আর ডিসপ্লে বাদেও কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে ডিসপ্লে নিচে আমাদের, সব কিছু রাখার আমাদের অপশন থাকে না, তো দেখা যায় আপনার কাস্টমার চাইলে ছবি দিলাম।
আচ্ছা, মানে আমরা আজকে একটা গ্ল্যান্স জাস্ট সনেট কর্পোরেশন কি নিয়ে কাজ করে তা দেখাচ্ছি।
হ্যাঁ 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 কী কী সাইজ আমরা বিক্রি করতেছি এটা জাস্ট দেখানোর জন্যই।
আচ্ছা আচ্ছা, তো আট বারোর প্রাইস কত রাখছেন?
আর আট বারোগুলো বা ছত্রিশ টাকা থেকে শুরু আমাদের, ছত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে বেশিরভাগ।
ছত্রিশ থেকে কত টাকা পর্যন্ত থাকবে?
কিছু কিছু আইটেম আছে আমাদের একটু প্রাইস বেশি, যেমন ম্যাটগুলোর দাম বেশি হয়, তারপর আবার দেখা যায় কালারফুলগুলোর দাম একটু বেশি হয়, যেমন ব্লু রেড এগুলোর দাম একটু বেশি।
আচ্ছা ওকে, আচ্ছা
বাকি যা দেখতেছেন সব চল্লিশ টাকার মধ্যে কম বেশি পাবেন।
আচ্ছা, আর এই যে উপরে যে বারো চব্বিশগুলো কত করে রাখছেন?
এগুলো ভাই ছিয়াত্তর টাকা থেকে শুরু আমাদের, ছিয়াত্তর টাকা থেকে আশি টাকার মধ্যেই।
ছিয়াত্তর থেকে শুরু। আর একটু ছোট সাইজ, আর একটু ছোট সাইজ যেটা?
আর ছোটোগুলো আমাদের সত্তর টাকার মধ্যে যা আছে, সত্তর টাকা ষাট টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আবার দেখা যায় আপনার যদি একটু দামের মধ্যে চান, দেশে আমাদের দামি কিছু আছে এখানে স্টোন বডির মধ্যে।
হুম হুম, স্টোন বডিগুলো,
হ্যাঁ, দেশের মধ্যে স্টোনটা সবচেয়ে দামি আর কি।
এগুলো স্টোন বডি।
স্টোন বডির মধ্যে পলিশটা বেশি পাচ্ছেন, টেকসই পাচ্ছেন, মোটামুটি কালেকশনটা মনে করেন কালারটা খুব ভালো পাবেন, এগুলো থ্রি ডি কালার পাচ্ছেন।
হুম হুম, মাশাআল্লাহ। আচ্ছা
ওইগুলো দেখা যায় আশি টাকার উপরে, বেশিরভাগই পঁচাশি টাকার উপরে। তো নব্বই টাকা একশো টাকার মধ্যে আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এগুলোর সাথে কিন্তু এরকম ম্যাচিং ফ্লোর পাবেন,
ম্যাচিং ফ্লোরটা থাকবে।
ফ্লোর থাকবে ম্যাচ, ওয়ালটা কিন্তু অনেক গ্লেজি, আপনার চেহারা দেখা যাবে দাঁড়ালে।
ওকে, আচ্ছা ওকে। ভাই এটা কি সাইজ? এই সাইজটা দশ ষোলো, একটু যাদের বাজেট কম পঞ্চাশ থেকে শুরু, যাদের কিছুটা বাজেট কম তাদের জন্য কিন্তু টাইলস আছে।
এগুলো আবার দশ ষোলো সাইজ, এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে কি দেখা যায় আট বড় একটু বেশি ছোটো মনে হইতেছে, একটু বড় দিল, ওই ক্ষেত্রে দেখা যায় দশ ষোলো ইউজ করতে পারে।
হুম হুম হুম, দশ ষোলোটা দিতে পারবে, বাট এগুলো যে মান খারাপ তা না কিন্তু।
এগুলোর মধ্যে এগুলো কালার গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই সব আবার চায়না?
এগুলো সব চাইনিজ।
ওয়াও, চায়না তো অনেক কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ, চাইনিজ ওয়ালের মধ্যে অনেক কিছু ভাই আমরা ডিসপ্লে করি নাই, এখানে অনেকগুলো দেখবেন আমরা ডিসপ্লে করি নাই।
ওয়াও, টাইলসের বিশাল কালেকশন। হ্যাঁ, এগুলো সব চায়না টাইলসই, বাট ডিসপ্লে করার সুযোগ হয় নাই।
জি, যেগুলো মোটামুটি ভালো চলতেছে আমরা শুধু ওগুলো ডিসপ্লে করি।
ওকে, ওগুলো ডিসপ্লে করা হয়েছে।
যেমন আমাদের এই ব্ল্যাকটা খুব ভালো চলে, এটা দুশো বিশ টাকা স্কোয়ার ফিট।
ব্ল্যাক ফ্লাওয়ারটা আসলে অনেক গর্জিয়াস, দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এগুলো কপিগুলো নিয়ে মার্কেটে কিন্তু আপনার দুইশো পাঁচ টাকা দশ টাকা পাবেন, এটা জিন ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, জেনুইন ব্র্যান্ডের দুইশো টাকা স্কোয়ার ফিট।
এবং এগুলো দাম কম, দুশো টাকা স্কোয়ার ফিট।
ওকে, এগুলো তো পাথর বডি, এগুলো সব স্টোন বডি দেশের ভিতরে।
আবার দেশের মধ্যে কিন্তু আপনার এগুলো সব আছে পাঁচশো করে সব স্টোন বোর্ডের মধ্যে। আবার আমাদের কিন্তু আরেকটা অপশন আছে ভাই, আপনার এখানে কিন্তু ডিপ ডেকো লাইট দেখতেছেন, আপনি চাইলে কিন্তু পার্ট টু পার্ট নিতে পারবেন।
স্টোন বডি কত করে রাখছেন ভাই? বলে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জাস্ট আমি যেটা লাগবে সেটা নিয়ে যাবো।
হ্যাঁ আছে না, দেখা যায় আপনার এটা পছন্দ হচ্ছে না, নম্বর সনের ভাই শুধু পাথরটা দেন, শুধু পাথর দেওয়া যাবে।
হ্যাঁ রাইট, পাথর তো মিলে যাবে একদম
হ্যাঁ, আমরা কিন্তু সেট রাখছি, যদি আপনার কোনো কোনো কারণে সেটটা পছন্দ পছন্দ না হয়, ডিপ বাদ দেন কোনো সমস্যা, লাইট বাদ দেন কোনো সমস্যা নেই।
সেট। হুম,
আপনি যেভাবে ইচ্ছা আপনি বলবেন, আমরা ইনশাল্লাহ ম্যানেজ করে দিব।
যেটা লাগবে ওটা নিয়ে নেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব স্টোন বোর্ডের মধ্যে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব স্টোন বডি।
স্টোন বোর্ডের মধ্যে।
স্টোন বডির হিউজ কালেকশন আপনার কাছে, গ্লসি ম্যাট সবই আছে।
হ্যাঁ আমাদের ভাই, হ্যাঁ আমাদের হাফ হচ্ছে সিরামিক, হাফ স্টোন বডি।
আচ্ছা আচ্ছা, মানে অর্ধেক যেমন সমান সমান আর কি, স্টোন বডি যেমন আছে তেমন আপনার সিরামিক বডিগুলো অ্যাভেলেবেল আপনারা পাবেন।
জি জি জি,
আর যেগুলো সব ম্যাচিং ফ্লোরগুলো, ম্যাচিং ফ্লোর টাইলসের যে ম্যাচিং ফ্লোরগুলো আছে জি।
এগুলো সব ম্যাচিং ফ্লোর, ওয়াশরুমের জন্য ম্যাচিং ফ্লোর।
আবার যে জায়নামাজের টাইলস যারা খুঁজছেন, জায়নামাজ টাইলসও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে, আপনারা নিতে পারবেন।
জি, এটা আবার চব্বিশ আটচল্লিশ জাইনামাস টাইলস, এটা আমাদের চব্বিশ চব্বিশের মধ্যে হবে।
জি জি,
আর চব্বিশ আটচল্লিশের মধ্যে আমাদের ফ্লোর টাইলসগুলো হবে, ফ্লোরগুলো হবে।
ফ্লোর টাইলসগুলোও আছে। আচ্ছা, এগুলো তো স্টোন বডি আর এগুলো রাস্টিক, এগুলো রাস্টিক, ইন্ডিয়ান রাস্টিকগুলো।
এগুলো সব স্টোন বডি রাস্টিক, এগুলো সব ইন্ডিয়ান রাস্টিক, ইন্ডিয়ান রাস্টিক। আমাদের কাছে ইন্ডিয়ান, জি ইন্ডিয়ান আছে, আমাদের কাছে চায়নাগুলো হবে, চায়নাগুলো অ্যাভেলেবেল আছে।
যারা একটু কালারফুল রাস্টিক চাচ্ছেন তাদের জন্য চায়নাগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা মাশাআল্লাহ, এগুলো কি তৈরি করেন নাকি?
আবার যদি এরকম সিঙ্গেল, হ্যাঁ আপনি অর্ডার দিলে এরকম নেম প্লেট বানাইতে পারবেন, নিতে পারবেন।
নেমপ্লেট নিয়ে নিতে পারবে না, গ্লাস গ্লাস ছাড়া সব নিতে পারবে।
হ্যাঁ
কালেমা তো আছেই, যে কালেমার প্রচুর কালেকশন আছে।
আপনারা নক করবেন। ভাইয়া একটা প্রশ্ন করব, আসলে দেখলাম তো সবই আছে, সেই আট বারো থেকে শুরু করে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ আছে, পাশাপাশি চায়নাও রাখছেন, বাইরেও রাখছেন, ইরানিও রাখছেন।
জি ভাই বলেন ভাই। হ্যাঁ জি, ইন্ডিয়ানও আছে। জি
আচ্ছা, সো কি নাই?
নাই বলতে পারি B grade, C grade, D grade এগুলো নাই, এগুলো নাই।
এগুলো নাই, বিগেট সিগারেট টাইলস নাই।
এগুলো আমি প্রথম থেকেই ভাই, আমি প্রথম থেকেই আমি আসলে এই গ্রেড ছাড়া বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার সুন্দর মানে শুনে খুশি হবেন কিনা জানি না, মানে আমাদের এই দোকানের বয়স আজ পর্যন্ত আমরা এক পিস মাল বি গ্রেড বিক্রি করি না, এটা গর্বের সাথে বলতে পারি।
জি, দরকার নাই তো,
আর আমার কাস্টমার ভাই বি গ্রেড চায়ও না, বুঝছেন?
না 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 ঠিক আছে,
অনেক আছে না কম দামে বি গ্রেড মাল চায়, আমার কাস্টমারগুলো আসলে এই বি গ্রেডটা আমার কাছে কেউ চায়ও না, আমি ওগুলো নিয়ে কাজ করিও না এরকমভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এই চমৎকার টাইলসগুলো যারা দেখে শুনে কিনবে, দর্শক বন্ধুরা, আমরা তো আসলে একটা হাঁটার উপর দেখিয়েছি, পারফেক্টলি কোনোটাই হয়তো আপনাদের দেখাই নাই, এই জন্য প্লিজ ক্ষমা চেয়ে নিচ্ছি।
জি জি হ্যাঁ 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 জি
বাট আপনারা চান যদি, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সাপোজ ভাইয়াকে ফোন দিলেন, বলবেন যে ভাই আমাকে একটা চব্বিশ চব্বিশের নতুন কালেকশন দেখান, সে আপনাকে হাজার ডিজাইন পাঠিয়ে দিবে।
জি এরকম কিছু বললে দিতে পারবো। জি জি
বিশ্বাস যান, একটু বিরক্ত হবে না, যা শুধু আপনি একটু কষ্ট করে পাঠাবেন ছবি কি লাগবে।
ভাই আমার কাজ এইটা, আমার কাস্টমার যত বিরক্ত করতে পারে আমি তত খুশি হই।
হ্যাঁ, জি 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 জি।
আপনার যত কৌতূহল আমার বললেই হবে, কাস্টমার কৌতূহলগুলো।
সো হ্যাঁ, সো নতুন ডিজাইন নতুন কালেকশনে কিন্তু আমরা আবার খুব শীঘ্রই চলে আসবো, তখন একটা বিষয়ের উপর ভিডিও করবো। আর আপনারা কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন জানাবেন। যদি আপনারা ধরেন চব্বিশ চব্বিশ একটা বিস্তারিত ভিডিও চান, আমাদের কমেন্টস করে জানাবেন।
জি জি।
নেক্সট ভিডিও হবে চব্বিশ চব্বিশের উপর ইনশাআল্লাহ। ওকে, সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। কি চাচ্ছেন জানাবেন একটু কষ্ট করে, আর আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সনেট কর্পোরেশনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।